এখানে আলু কেটে নিয়েছি আর পটল ভাজা বসিয়ে দিয়েছি, সকালে তরকারি করব। আর এখানে ঢেঁড়সগুলো বার করে নিয়েছি, সর্ষে দিয়ে দেখি করা যায় নাকি। আরও কত ঢেঁড়স দেখো, এগুলো ভাজা করব। কুমড়োটা রয়েছে, বেগুন রয়েছে, অনেক সবজি রয়েছে। এদিকে রুটি করছি,
না কাটা।
রুটি তরকারি হয়ে গেছে। এই যে পটল আলুর তরকারি করেছি আর ওই রুটি নিয়েছি, টিফিনটা করে নিই। টিফিন করে স্নান করে চলে এসেছি। মাথাটা আজকে সিঁদুর পরে যাবো পুজো দিতে। অনেকদিন ধরে তোমাদেরকে বলছিলাম চুলটা কাটবো, ফাইনালি চুলটা কেটে ফেলেছি। দেখো কেমন লাগছে চুলটা। আজ রাতেও সুবিধা হয়, শ্যাম্পু করতে সুবিধা হয়। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে। চুল কাটা সিঁদুর পরে নিয়েছি।
হচ্ছে চাল ধোয়া জল।
আর এখানে চাল ধোয়া জলটা নিয়ে নিয়েছি, নিয়ে চলে যাব ছাদে। একবারে জামা কাপড়গুলো কিছুটা ছিল নিয়ে গেলাম ছাদে, মেলে দেবো আর চাল ধোয়া জলটা গাছে দিয়ে দেবো। পুজো দেবো এখন। ঠাকুরের জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। গোপাল পরিষ্কার করবো, এই যে মাজনি দিয়ে তুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দেখো সুন্দর করে মাখিয়ে নিলে না ভালো চকচক করে। আর আমি বেশি নোংরা হতে দিই না, দু একদিন পর পরই পরিষ্কার করে এই যে জিনিসটা দিয়ে ভালো করে তুলো দিয়ে ঘষবো। এখন ভালো করে ডলে নেবো, পুরো চকচক হয়ে যাবে। কালো হয়ে যাচ্ছে পুরো, গরম পড়েছে তো একটু কালো কালো হয়ে যাবে। সপ্তাহে একদিন করে যদি ডলে দেওয়া যায় এটা দিয়ে, তাহলে সুন্দর পরিষ্কার থাকবে। পুজো দেওয়া হয়ে গেছে, এই যে জামা কাপড়টা মেলে নিচে চলে যাব। চাল ধোয়া জলটাও গাছে দিয়ে দিয়েছি একবারে। আচ্ছা, সকালবেলা এসে ছাদটা ঝাড় দিয়েছি, পুরো পরিষ্কার করেছি ছাদ। আরে দুদিন ছাড়া ছাড়াই পুরো ধুলো হয়ে যায় ছাদ, জানো। ছাদ দেওয়া জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে চলে যাব। সবজিগুলো সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর কিছুটা তরকারি ছিল সকালের, আর এটা এখন রান্না করবো হলো সোয়াবিনের তরকারি। এই যে সোয়াবিনের তরকারি বসিয়ে দিচ্ছি, পুরো নিরামিষ করে করছি। আর করবো আলু ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে একটু আলু ভাজা করে নেবো রাতের জন্য। এই যে ভাত নিয়ে বসে পড়েছি, এখানে রয়েছে আলু ভাজা আর সয়াবিনের তরকারি।
এখানে রয়েছে আলু ভাজা, সয়াবিনের তরকারি রাতে রান্না করেছি।
রাতের খাওয়া দাওয়াটা সেরে নেব।
আলুটাও ভেজেছি রাত্রে।
আজকের মতন এটুকুই। কেমন মানে আবার আসছে আগামীকাল।
এটা দিয়ে এখন সবাই মিলে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একদম অল্প করে ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নি। সোয়াবিনটা দারুণ দারুণ হয়েছিল খেতে, নিরামিষ তো। আর সোয়াবিনটা এত সুন্দর না, পুরো নরম তুলতুলে, খেতেও ভালো।
আমাকে ওষুধটা চকচক তারপরে বসাতে বাবা।
আমরা যখনই খাই সোয়াবিন ওখান থেকে নিয়ে আসি, ওই দোকানটা থেকে। খুব ভালো দেয়। প্যাকেটের সোয়াবিনগুলো ভালো হয় না, খুচরো নিয়ে আসি অল্প করে, খেতে খুব ভালো লাগে।
বোতলটা কোথা থেকে পেলে?
হুম।